হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita's daily blog চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা। অনেক আমরা ঢুকবো। এখন মেন গেটের সামনেই সাজায়, আগে সাজাতো ভেতর দিকটাতে, যেখানে পরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই যে এই জায়গাটাতে এখন সাজাচ্ছে। তো এই কিছু বছর হলো এই জায়গাতে মানে গেটের সামনেতেই সাজায়। তো এত দারুণ লাগে এই সাজানোটা। তো যীশুখ্রিস্ট যখন জন্মেছিলেন এরকম গোয়াল ঘরের মধ্যে জন্মেছিলেন, তো ওই সিনটাই তুলে ধরে। আর এত সুন্দর লাগে দেখতে, কত দূর থেকে দূর থেকে মানুষ আসে এই সাজানোটা দেখার জন্য। আগে সাজাতো ভেতরের দিকে, কিন্তু এখন ভেতরের দিকে অনেক কিছু বানিয়ে নিয়েছে, ওই জন্য এখন এইখানটাতে সাজায়। তো ভেতরের দিকে পরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, আগে এই জায়গাটা দেখে নাও, এত সুন্দর লাগছে। আর সামনে একটা সান্টা দিয়েছে।
সিঁড়ি তো সানটার সামনে দিয়ে সরছেই না, দেখো সামনে দাঁড়িয়েই আছে। ওকে দিদা বলছে চ ওইদিকে চ, ও যাবে না, ও এইখানেই দাঁড়িয়ে আছে। তো কি ভালো লাগছে, এত সুন্দর মানে হাতের কাজটা দেখে এত ভালো লাগছে। এগুলো কিন্তু সব হাতে মানে এঁকেছে, এগুলো সব মানে এই পাথরের মতন ডিজাইন করা, এগুলো সব হাতে আঁকা।
মানা চলো, মানা চলো, হ্যাঁ চলো।
দাদুর কাছে
আর এটা হচ্ছে চার্চের ঢোকার মুখের গেটটা, কিন্তু এখান থেকে এখন আর ঢুকতে দেয় না। এই যে গেটের মুখে যে ভেতরে যে গেটটা রয়েছে না, তো ওই ঘরটাতে প্রার্থনা হয়, ওই জন্য ওই দিক দিয়ে ঢোকা যায় না। ঢুকতে হবে তোমার সামনের দিকে একটা গেট আছে। তো এই যে একটা হাতে মানে তৈরি করা জিনিসটা, এটা গেটের মুখে ঢুকতে এই যে এই যে গেটটা, এটা হচ্ছে সামনেটাতে যে সাজানো ছিল তার পেছনের দিকটা। তো এটা ঢুকেই এই যে বাঁদিকে এই জিনিসটা আঁকা রয়েছে, এত সুন্দর জিনিসটা আঁকা। আর সামনে দেখো এই যে সব দেয়ালেও মানে পাঁচিলেও সব আঁকা রয়েছে।
এই জিনিসটা দেখো কি সুন্দর লাগছে। ইনি হচ্ছেন যীশু খ্রিস্ট, তো পা ধুয়ে দিচ্ছে, কার বলতে পারবো না সেটা, কিন্তু এরকম মানে অনেক ভেতরের দিকে আরও এরকম মূর্তি করা রয়েছে। তো চলো সেদিকেই যাব এখন।
আর বাঁদিকের দেয়ালে দেখো কত বাণী লেখা রয়েছে। তো এই বাণীগুলো খুব ভালো লাগে পড়তে, একটা এর মধ্যে পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। পরের বিচার করতে যেও না, তাহলে তোমাদের বিচার করা হবে না। পরকে দোষী করো না, তাহলে তোমাদের দোষী করা হবে না। পরকে ক্ষমা করো, তাহলে তোমাদের ক্ষমা করা হবে। প্রত্যেকটা লেখার মধ্যে মানে আছে। তো এইগুলো যখন ছোটোবেলায় আসতাম না, খুব পড়তাম এগুলো, মানে এত ভালো লাগতো। প্রত্যেকটা লেখার মধ্যে মানুষকে একটা যেন শিক্ষা দিয়ে যায়।
আমি ফটো তুলছি না তো, চ।
যীশু খ্রিস্টকে যখন ক্রসে ঝুলিয়েছিল তখন যে দৃশ্যটা ছিল সেই দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। আর এত সুন্দর সাজিয়েছে জায়গাটা। ভেতরে যেদিনকে আমি যাব সেদিনকে তো তোমরা দেখতেই পারবে ভেতরের সিনগুলো। আর এখানে হচ্ছে মা মেরি যখন যীশু খ্রিস্টকে নামানো হয়েছিল ক্রস থেকে, তখন মা মেরি প্রার্থনা করছিলেন, তো এই সিনটাই এখানে দেখানো হয়েছে। যখন আমরা ছোট ছিলাম তখন এইসবগুলো ছিল না, এই মূর্তিগুলো বসানো ছিল না, তো এগুলো এখন এই দু তিন বছর হয়তো হয়েছে বসিয়েছে। আর এই ভেতরটাতে না, এই জায়গাটাতে না পুরো ফাঁকা মাঠ ছিল। তো আমরা আমাদের পাড়াতে যত ছেলেমেয়েরা ছিলাম, তো এইখানে এসে খেলা করতাম, বিকালবেলার দিকে চলে আসতাম খেলতে। তো এইটা পুরো ফাঁকা মাঠ ছিল। এখন এখানে এই মূর্তিগুলো বসিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে। তো আর ওইদিকে পাঁচিলটা দেখতে পাচ্ছ, পাঁচিলটাও দেওয়া ছিল না। পাঁচিলের ওই পাশে রয়েছে গঙ্গার ধার, তো গঙ্গা রয়েছে। আর পাঁচিলটাও দেওয়া ছিল না, এখন তো পাঁচিল দিয়েও দিয়ে দিয়েছে। আর মূর্তিগুলো পাঁচিলের ধার দিয়ে আবার মূর্তিও বসিয়েছে। পেছনে আবার কি সুন্দর দুটো উট বানিয়েছে, কি ভালো লাগছে। আমি না প্রথমে ভেবেছিলাম কি এগুলো মানে হয়তো বসার জন্য, তো না, এটা হচ্ছে সাজিয়ে রাখার জন্য করেছে, কি সুন্দর। আবার দড়ি দিয়ে, মানে যে সত্যিকারের উট হলে যেরকম দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়, সেরকম আবার দড়ি দিয়েও বেঁধে রেখেছে। তো কি ভালো লাগছে এই জায়গাটা, মানে যত দিন যাচ্ছে না তত আরও সুন্দর সাজাচ্ছে ভেতরটাতে। আগে এইসবগুলো ছিল না, তো এখন যখন যাই তখনই দেখি নতুন নতুন জিনিস বানিয়েছে। আর এটা হচ্ছে মেন দরজা, যেটা মেন গেট, তো এটা দিয়েই ঢুকতে হয়। আর এখন আর ঢুকতে দেবে না, কারণ এখন অনেক দেরি হয়ে গেছে। তো সিকিউরিটি গার্ড যে আছে সে বাঁশি বাজিয়ে বাজিয়ে সবাইকে বার করে দিচ্ছে।
তো এখন হচ্ছে টাইম হয়ে গেছে, আর একটু পরেই বের করে দেবে, তো ওই জন্য এখন আমরা ভেতরে যেতে পারলাম না, তো অন্য একদিনকে যাব। আর এখন আমরা যাচ্ছি মেলার দিকে, মানে এই যে পাঁচিলের পেছন দিক দিয়ে, এই পাঁচিলের পেছনটাতে মেলা বসেছে। মেলা বসেছে মানে প্রতিদিনই বসে, তো এখন একটু বেশি দোকান বসেছে।
তো তাড়াতাড়ি করে মেলার দিকে চলে গেলাম, কারণ আবার একটু পরে বন্ধ করে দেবে, সবাইকে বার করে দেবে। এই সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি খোলা থাকে। তো ওই জন্য তাড়াতাড়ি করে মেলাটা ঘুরে নিচ্ছি। আর এদিকে দেখো কাঠের যীশুখ্রিস্ট, তারপরে যীশুখ্রিস্টের লকেট, এদিকে সব বিক্রি হচ্ছে। আর এই দোকানটাতে এলাম একটু ফুচকা খাবো বলে। এত বড় বড় ফুচকার সাইজগুলো দেখো। তো শ্রী বলছে আমি খাবো না, তোমরা খাও। তো আমরা তিনজনেই খেলাম। তারপরে দেখো গোপাল ঠাকুরের ড্রেসও বিক্রি হচ্ছে এখানে। আর আমি নিয়ে নিলাম একটা লক্ষ্মীনারায়ণের ফটো। আর এদিকে শ্রীর খেলনা দেখছিল, শ্রী কোনটা নেবে, তো শ্রীর জন্য নিলাম একটা খেলনা। আর আমি নিলাম এই কাপগুলো। অনেক দিন ধরে ভাবছিলাম কাপ নেব, তো কাপ আমার বেশি দিন টেকে না, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আর শ্রীকে এই খেলনাটা আগে কিনে দিয়েছিলাম, তো আমি নিলাম কাপ। আর এদিকে হচ্ছে ভেতরের দিকে যে একটা মাঠ আছে, গঙ্গার ধার যেটা বলছিলাম, তো এই গঙ্গার ধারেই এই মাঠটা। তো এই মাঠের দিকে গেলাম। আর মাঠের মধ্যে দুটো কালো ঘোড়া, মানে যেমন দীঘার সাইডে কালো ঘোড়া থাকে না, মানে কালো ঘোড়া বলছি, ঘোড়া থাকে, তো এখানেও সেরকম ঘোড়ায় বসিয়ে ঘোরাচ্ছিল।
মানে টাকা দিয়ে বসতে হচ্ছিলো। আর এদিকে এই মিকি মাউসের এটাতে সিঁড়িকে আমি আগের দিন ত্রিবেণীর মেলাতে নিয়ে গিয়ে বসিয়েছিলাম, কিন্তু ও এত ভয় পাচ্ছিলো ওই জন্য ওকে আজকে আর বসালাম না। তো এই যে পুরো মেলাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, পুরো মাঠটা জুড়ে মেলা বসেছে। আর এখন একটু ফাঁকা হয়ে গেছে, কারণ বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে, তো একটু পরেই বার করে দেবে সবাইকে। আর পুলিশগুলো এসে বারবার বলছিল দোকানে দোকান বন্ধ করতে, দোকান বন্ধ করতে, তো ওই জন্য অনেকটা ফাঁকা হয়ে গেছে। বড় মনা বলল পাপড়ি চাট খাবে, তো ওর জন্য একটু বসলাম। আমি খাবো না পাপড়ি চাট, বড় মনা একাই খাবে। তো আর আমার মা আর সিঁড়ি বসে আছে। সিঁড়িকে এই ফোনটা কিনে দিয়েছি, সিঁড়ি এই ফোনটা নিয়ে গান শুনেই যাচ্ছে। আর এখানে দুটো বাচ্চা এসেছিলো আমার কাছে পয়সা চেতে, তো আমি বললাম পয়সা দেবো না তোদেরকে, কী খাবি তোরা বল আইসক্রিম। তো এই জন্য ওদেরকে দেখো আইসক্রিম কিনে দিলাম দুটো, দুজনকে। খুব খুশি হয়েছে দুজন। তাই আমি বলছি খুশি তো? বলছে হ্যাঁ খুব খুশি। তো ওরা চলে গেল। আর এদিকে সিঁড়ি আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিলো, ওই জন্য সিঁড়িকেও একটা আইসক্রিম কিনে দিলাম।
জায়গা রয়েছে তো ও না পা ওরে।
তারপরে আমার মায়ের এই যে মাসতুতো বোনের সাথে দেখা হয়ে গেল। তো এটা আমাদের মাসি হয়, মাসির সাথে মা গল্প করছিল, আর মাসির ছেলে এসছে মাসির সাথে। তো এই যে ছেলেকে বললাম আমাদের সাথে চাউমিন খা, তো চাউমিন খাচ্ছে, আর এদিকে সিঁড়ি খাচ্ছে। আর আমি সিঁড়ির থেকে একটুখানি নিয়েছিলাম শুধু। আর তারপরে চাউমিন খাওয়ার পরে আবার সিঁড়ির আর বড় মনার আর একটা বায়না হলো, এই যে এই দোকানে শরবত খাবে, মানে জুস, জুস খাবে বলে ওরা বললো। তো এই দেখো এই বাটিটাতে কি সুন্দর একটা বসিয়ে রেখেছে একটা তার মতন, তো এই যে ধোঁয়া উঠছে ওইটাই আমি দেখছিলাম, কি ভালো লাগছিল। তো সিঁড়ি নিল এখানে অরেঞ্জ জুস, আর বড় মনা নিল অরিও জুস। তো দুজনে খাচ্ছিলো। আর সিঁড়ির এই জুসটা থেকে না ধোঁয়া উঠছিলো, ভেতরে কি দিয়েছিল কি জানি, আমি আর জিজ্ঞাসা করিনি। মেয়েটা তো চুপচাপ মানে মাথা নিচু করে নিজের মতন নিজে করে যাচ্ছে, তো আমি আর জিজ্ঞেস করিনি। তো তারপরে চলে আসলাম বাইরেটাতে। আর এই দেখো সন্ধে হয়ে গেছে বলে লাইট জ্বালিয়েছে, এত সুন্দর লাগছে এই জায়গাটায়। তো এখন হচ্ছে বাড়ি যাব, তো ভাবলাম যে লাইটটা জ্বালিয়েছে এত সুন্দর লাগছে, আর ভেতরেও গেটের সামনে যে সাজিয়েছে সেই জায়গাটাও লাইট জ্বালিয়েছে, তো সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। কি সুন্দর লাগছে, মানে এত দারুণ লাগছে সিনটা। ছোটোবেলা থেকে তো অনেক দেখেছি চার্চের ভেতরটা, তো সেরম আসা হয় না। এই যে ডিসেম্বর জানুয়ারি মাসে এত সুন্দর সাজায় না এই জায়গাটায়, তো এই জায়গাটা দেখার জন্যই ছুটে আসি প্রতি বছর। এত ভালো লাগে না এই সিনটা দেখতে, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে এগুলো দেখতে, তো এত ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, এবার হচ্ছে বাড়ি যাব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও।